আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে। এই ক্লাসে তোমাদের ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়, এখান থেকে বোর্ডের বহু নির্বাচনীগুলো দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, যেগুলি ইম্পর্টেন্ট সেগুলোই শুধু আলোচনা করব। চলে যাচ্ছি মূল পড়ার দিকে, সবাই আমার কথাগুলো মন দিয়ে শুনবে। জিও শব্দের অর্থ কী? ভূ বা পৃথিবী। যদি ভূ বা পৃথিবী থাকে তাহলে তোমরা অপশনে সেটা দিবা। গ্রাফি শব্দ দ্বারা কী বোঝায়? উত্তর বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ কী? পৃথিবীর বর্ণনা। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর ইরাটোস্থেনিস। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? উত্তর গ্রিস। কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন? ইরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন ভাষা হতে? উত্তর ইংরেজি। এরপর কোনটি ভৌত পরিবেশের উপাদান? অপশনে যদি সাগর নদী থাকে তাহলে তোমরা সেটাই দিবে। ভূগোলের প্রধান কাজ কি? উত্তর কার্যকারণ উদ্ঘাটন করা। ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান, উক্তিটি কার? অধ্যাপক কার্ল রিটার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? উত্তর উনিশশো পঁয়ষট্টি সালে। এরপরে হচ্ছে প্রকৃতির সকল উপাদান মিলেমিশে কী তৈরি হয়? পরিবেশ। স্থান ও কালের সাথে পরিবর্তিত হয় কোনটি? উত্তর পরিবেশ। পরিবেশের উপাদান কয় প্রকার? উত্তর দুই প্রকার। এরপরে হচ্ছে কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? এটা হচ্ছে আলেকজান্ডার ফন হামবোল্ট। কোন দেশের বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? উত্তর যুক্তরাষ্ট্র। এরপর ভূ পৃথিবীপৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর রিচার্ড হাডসন। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আরও অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ বলতেছি। তথ্য উপাত্ত নিরীক্ষা, এটা কিন্তু সংখ্যাতাত্ত্বিক ভূগোলের অংশ, ঠিক আছে। অর্থনৈতিক ভূগোলের যে কথা যদি থাকে তাহলে তোমরা বুঝবে কীভাবে, সেটা হলো অর্থের সঙ্গে জড়িত, মানে যেখানে অর্থের সঙ্গে সম্পর্ক রয়েছে সেটা অর্থনৈতিক ভূগোল হবে। এরপরে হচ্ছে মানুষের তৈরি পরিবেশকে কি বলে? সামাজিক পরিবেশ। জীবকুল নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? জীব পরিবেশ। সমুদ্রকে রক্ষার কলা কৌশল মানব ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? দুর্যোগ ব্যবস্থাপনা। এরপরে কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখায় অধ্যয়ন করা হয়? এটা অর্থনৈতিক ভূগোল। এরপরে হচ্ছে ভূগোলের কোন শাখায় বায়ুমণ্ডলের মেঘ, বৃষ্টি, আর্দ্রতা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়? জলবায়ুবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একদম শেষের দিকে ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? প্রাকৃতিক ভূগোলে। আমি তোমাদেরকে লাস্টে আরও কয়েকটা ইম্পর্টেন্ট এমসিকিউ বলতেছি যেগুলো তোমাদের অবশ্যই পড়া উচিত। জিও শব্দের অর্থ তাহলে ভূ বা পৃথিবী। প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় কিন্তু মাটি, পানি। কে ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন? কার্ল রিটার। কোন দেশের বিজ্ঞান একাডেমি ভূগোলের সংজ্ঞা প্রদান করে? যুক্তরাষ্ট্র। এরপরে হচ্ছে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, এটা বলছে হলো আর্মস বলেছেন। এরপরে হচ্ছে পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। মানুষের তৈরি পরিবেশকে কি বলে? জীব পরিবেশ বা সামাজিক সামাজিক পরিবেশ বলে। ভৌত পরিবেশের উপাদান কোনটি? সাগর। জীব ভূগোলের অন্তর্ভুক্ত কিন্তু উদ্ভিদ ও জীবজন্তু। এরপরে হচ্ছে একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয় হবে? এটা অর্থনৈতিক ভূগোল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক্লাসটা শেষ করে দিচ্ছি। তোমরা প্রত্যেকেই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।